আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সামনে এই জায়গাটি হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনের অংশ। এখানে নতুন যে দুটি ওভারপাস করা হয়েছে এটি হচ্ছে দুই লেনের। বিমানবন্দর সড়কটি চার লেনের। চার লেন থেকে যখন দুই লেনের ওভারপাসে যানবাহনগুলো উঠছে তখন এখানে যানবাহনগুলোর গতি কমে যাচ্ছে। যানবাহনের যখন অনেক চাপ থাকে তখন এখানে দেখা যায় যানজটের সৃষ্টি হয়। ওভারপাসটির নিচের অংশে বিআরটি লাইন থ্রির বিমানবন্দর টার্মিনাল। বিআরটি লাইন থ্রিটি এখান থেকে শুরু হয়েছে। এই টার্মিনালটি বিমানবন্দরের সামনের এখান থেকে শুরু হয়ে gazipur এ গিয়ে শেষ হচ্ছে। ডান পাশে বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং তার পাশে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে। আর এদিক থেকেই বাংলাদেশের প্রথম পাতাল রেল এমআরটি লাইন ওয়ানের স্টেশন হবে। সামনে বিমানবন্দর এই টার্মিনালটির অ্যানিমেশনে দেখেছিলাম এটিতে প্রবেশ করার জন্য মাটির নিচে টানেল থাকবে। তবে এখানে মাটির নিচে টানেলের কাজটি এখনো দেখিনি, যার কারণে এই টার্মিনালটি দিয়ে বাস চলাচল শুরু হলে সড়কটি পার হয়ে যাতায়াত করতে হবে। আর টার্মিনালটির সামনে যে ফুটওভার ব্রিজ রয়েছে সেটির সাথে যদি এই টার্মিনালের সংযোগ করা হয় তাহলে ফুটওভার ব্রিজ দিয়ে এই টার্মিনালে আসতে হবে। সামনে বাম পাশে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নতুন দৃষ্টিনন্দন ভবন। আগে এখানে সড়কের দুপাশে অসংখ্য গাছ ছিল। এখানে যে ফুটপাতগুলো রয়েছে সেখানে যদি বড় বড় গাছ লাগিয়ে দেওয়া হয় তাহলে এই জায়গাটি দেখতে আগের মতো সুন্দর লাগবে। সামনে এটি উত্তরা জসিমউদ্দিন স্টেশন। স্টেশনের প্রবেশের একটি পাশে দেখা যাচ্ছে কাজ চলছে। স্টেশনটিতে দেখা যাচ্ছে প্রবেশের জন্য বাম পাশের এই সিঁড়ি দিয়ে গিয়ে ফুটওভার ব্রিজটি পার হয়ে তারপর এদিক দিয়ে স্টেশনে প্রবেশ করতে হবে। প্রায় সবগুলো স্টেশনের ধরন একই রকম। এই জায়গাটি লিফট আর এখানে চলন্ত সিঁড়ি বসবে। সামনে এটি জসিমউদ্দিন ওভারপাস। আগে এখানেও সড়কের দুপাশে অনেক গাছ ছিল। এখানে সড়কের দুপাশের ফুটপাত এবং ডিভাইডার অংশে গাছ লাগিয়ে দিলে এটি যেমন নগরের সৌন্দর্য বৃদ্ধি করবে, সেই সাথে আমাদের পরিবেশের জন্য ভালো হবে। উত্তরা জসিমউদ্দিন এভিনিউ পার হয়ে সামনে ডান পাশে এটি হচ্ছে আজমপুর স্টেশন। স্টেশনটি দেখা যাচ্ছে আগের মতোই আছে। স্টেশনের যে ফুটপাত অংশ সেটি যারা রাস্তার এপার থেকে ওপারে যাবে তাদের জন্য খুলে দেওয়া হয়েছে। সামনে এটি হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং স্টেশন। এই স্টেশনটি ফ্লাইওভারের উপরে। যারা এই স্টেশনটিতে প্রবেশ করবে তাদেরকে নিচের দিকে যে সিঁড়ি রয়েছে সেখান থেকে উপরে আসতে হবে। হাউস বিল্ডিং থেকে টঙ্গী চেরাগালি পর্যন্ত এখানের এলিভেটেড ফ্লাইওভারের দুপাশ দিয়ে যানবাহন চলাচল করছে।
সামনে এটি আবদুল্লাপুর, এখানে তিনটি র্যাম্প থাকবে। র্যাম্পের অংশে দেখা যাচ্ছে কাজ চলছে। ডান পাশের এটি হচ্ছে যারা টঙ্গীর থেকে এসে আবদুল্লাপুরের এখানে নামবে। বাম পাশের যে দুটি র্যাম্প, এটি হচ্ছে আবদুল্লাপুরের এখান থেকে উঠার জন্য, আর সামনের বাম পাশটি হচ্ছে যারা আশুলিয়ার দিক থেকে এসে এই ফ্লাইওভারটিতে উঠবে তাদের জন্য। এটি আবদুল্লাপুর স্টেশন। এই দুটো র্যাম্প দিয়ে যেসব যানবাহন টঙ্গীতে যাবে তখন বাম পাশের এই র্যাম্প দিয়েই নামবে। এখানের যে সেতু, এখানে ফুটপাত নেই, যার কারণে বর্তমানে নিচে যে অস্থায়ী সেতু রয়েছে সেটিকে ভেঙে ফেলা হলে পথচারীদের নদের এপার থেকে ওপারে যাওয়াটা সমস্যা হবে। দেখা যাবে এইসব র্যাম্প দিয়েই এপার থেকে ওপারে যেতে হচ্ছে। এখানের এই দুটো র্যাম্প এখনো যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়নি। সামনে এটি টঙ্গী স্টেশন। স্টেশনের অবকাঠামোগুলো হয়ে গেছে, ফিনিশিং এর কাজগুলো বাকি রয়েছে। ফিনিশিং এর কাজগুলো দেখা যাচ্ছে অনেক ধীর গতিতে হচ্ছে। স্টেশনটির পরে এখানে উঠানামার জন্য দুটি র্যাম্প, সেখান দিয়ে যানবাহন চলাচল করছে। র্যাম্পের এখানে প্রায় সময় দেখা যায় অন্যান্য বাসগুলো থেমে যাত্রী উঠানামা করে, এর কারণেও দেখা যায় এখানে যানজট সৃষ্টি হয়। ডান পাশে এটি মিলগেট স্টেশন। এই স্টেশনটিও দেখা যাচ্ছে অন্যান্য স্টেশনের মতো হয়ে আছে। এসব স্টেশনে উঠা এবং নামার জন্য নিচের দিক থেকে সিঁড়ি, লিফট এবং চলন্ত সিঁড়ি রাখা রয়েছে। এখানে বামে ডানের দুটি র্যাম্প, এখান দিয়ে উঠা এবং নামা যাচ্ছে। সামনেই চেরাগালি, আর এখানের যে লেন এটি মূলত বিআরটি লাইন থ্রির জন্য। এখন সকল যানবাহন এসব লেন দিয়ে চেরাগালি পার হয়ে সামনের দিকে যেতে পারছে। যখন বিআরটির বাসগুলো চালু হয়ে যাবে তখন এই লেনটি বন্ধ করে দেওয়া হবে। এখান দিয়ে শুধুমাত্র বিআরটির বাসগুলো চলাচল করবে। সামনে এটি চেরাগালি স্টেশন। ফ্লাইওভার থেকে নেমেই ডান পাশে এটি হচ্ছে টঙ্গী কলেজ স্টেশন। সামনে এটি হোসেন মার্কেট স্টেশন। স্টেশনের এখানে দেখা যাচ্ছে গ্রিল দিয়ে এরকম ডিজাইন তৈরি করা হয়েছে। এর ভিতরে যাত্রীরা বাসের জন্য অপেক্ষা করবে। বাস যখন আসবে বাসে প্রবেশের দরজাগুলো ডান পাশে থাকবে। স্টেশনের সামনের এখানে দেখা যাচ্ছে চলন্ত সিঁড়ি বসানো হয়েছে, বর্তমানে এটিকে ঢেকে রাখা রয়েছে। স্টেশনে প্রবেশ এবং বের হওয়ার জন্য ফুটওভার ব্রিজ ব্যবহার করতে হবে। যেসব জায়গায় স্টেশন সেসব জায়গায় দেখা যায় অন্যান্য বাসগুলো থেমে যাত্রী উঠানামা করে, আর বাসগুলো যেহেতু যত্রতত্র দাঁড়িয়ে যায় এর কারণে অনেক সময় দেখা যায় এখানে যানজটের সৃষ্টি হয়। ভোগড়া পর্যন্ত যেতে এখানে যে দুটি ওভারপাস সেটিও যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এগুলোর নিচে দিয়ে অন্যান্য যানবাহনগুলো ইউটার্ন নিয়ে রাস্তার ওপারে যাবে।
সামনে এটি হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় স্টেশন। এবার চলে এসেছি ভোগড়া মোড়ের দিকে। ভোগড়ার এই ফ্লাইওভারটি ছয় লেনের, চারটি লেন অন্যান্য যানবাহনের জন্য, মাঝখানে দুটি লেন বিআরটির বাসের জন্য। এই মোড়টি একটি খুবই গুরুত্বপূর্ণ মোড়। মোড়ের পিছনের অংশটি চলে গেছে চন্দ্রা টাঙ্গাইল মহাসড়কের দিকে। এই ফ্লাইওভারটির উপরে আরেকটি ফ্লাইওভার হওয়ার কথা রয়েছে। সামনে এটি ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে হচ্ছে। চন্দ্রার দিক থেকে যেসব যানবাহন সরাসরি বাইপাস এক্সপ্রেসওয়েতে যাবে তখন ফ্লাইওভার দিয়ে এক্সপ্রেসওয়েটিতে যাবে। এক্সপ্রেসওয়ের পুরো কাজ হয়ে গেলে এই মোড়টিতে যানবাহনের অনেক চাপ বেড়ে যাবে। সামনে এটি ভোগড়া নর্থ স্টেশন। সামনে gazipur চৌরাস্তা, এখানে দুটি ফ্লাইওভার। ডান পাশের এটি হচ্ছে যেসব যানবাহন ময়মনসিংহের দিক থেকে এসে টঙ্গীর দিকে যাবে তাদের জন্য। বাম পাশের এটি হচ্ছে brt line 3 এবং অন্যান্য যানবাহনের জন্য। এটি gazipur চৌরাস্তা, এখানে ফ্লাইওভারের উপরের অংশে স্টেশন হবে। চৌরাস্তা পার হয়ে এবার একটু সামনে চলে আসলাম। ডান পাশে এটি bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট স্টেশন। এবার চলে এসেছি বিআরটির gazipur টার্মিনালে। এখানে এসে শেষ হয়েছে। এটির পিছনটি হচ্ছে জয়দেবপুর রেলওয়ে স্টেশন। এদিক পর্যন্ত আসার পথে দেখতে পেয়েছি এখানে সড়ক ফ্লাইওভারের কাজগুলো হয়ে গেছে, শুধুমাত্র স্টেশনের কাজগুলোই বাকি আছে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।